হঠাৎ নেতৃত্বের বদল ঘটিয়ে নতুন আওয়ামী লীগ নিয়ে আলোচনা কারা করছে ও কেন করছে এই বিষয়টি নিয়ে। আওয়ামী লীগের মুখোশ মুখে এঁটে অনেকে এমন একটা ভাব করছেন যেন তারা আওয়ামী লীগের কত বড় শুভার্থী, আর এই শুভ চিন্তা থেকে তারা বলছেন আওয়ামী লীগ ভালো হবে নির্বাচনে, আওয়ামী লীগের ভবিষ্যৎ উজ্জ্বল যদি নেতৃত্বের বদল ঘটিয়ে তারা অন্য কাউকে নিয়ে আসেন নেতৃত্বে। অন্য কাউকে মানে কার জায়গায়? শেখ হাসিনার জায়গায়। এই দাবি অবশ্য গত বেশ কিছুদিন ধরে ঘুরে ফিরে আসছে বাংলাদেশে, এবং এই কথা বলছেন অন্যান্য দলের নেতারাও। তারা শুধু আওয়ামী লীগের নয়, অন্য দলের যারা আছেন, কেউ সরাসরি কেউ রেখে ঢেকে, নিজের দলের জন্য তাদের যত না চিন্তা, তার চেয়ে অনেক বেশি চিন্তা তাদের আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে নিয়ে তাদের চিন্তা। আহারে, এত পুরনো দল আওয়ামী লীগ, এত ঐতিহ্যশালী, তারা এভাবে ডুবে যাবে সেই দল, এই নিয়ে কত না জানি দুশ্চিন্তা তাদের। তাদের ভয় আসলে কোথায় জানেন? তাদের ভয় আসলে নিজেদের নিয়ে। ভোটে তাদের যে ঝেঁটিয়ে বিদায় করবে দেশের মানুষ, বিশেষত এই গত সাত আট মাসের বাংলাদেশ জুড়ে যা হয়েছে এবং হচ্ছে, সেটা এই বর্তমান যারা শাসক বাংলাদেশের এবং তাদের সঙ্গে যারা আছে, তাদের পোঁ ধরে আছে যারা, সেই তাদের যে ঝেঁটিয়ে বিদায় করবে দেশের মানুষ, এটা যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন, তাতেই এই অবস্থা। আর যেদিন তিনি দিল্লি ছেড়ে ঢাকায় পা রাখবেন, সেদিন শুধু সমর্থনের ঝড় নয়, সেদিন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে সমর্থনের একেবারে সাইক্লোন দেখতে পাবেন, সাইক্লোন। আর ভয়টা এখানেই, গত সাত মাস ধরে বিএনপি গাছের খেয়েছে, আবার তলার কুড়িয়েছে। বাংলাদেশের শহরে, গ্রামে, গঞ্জে চাঁদাবাজি আর তোলা আদায়ের রাজত্ব কায়েম করেছে যে দলটি, তার নাম বিএনপি। অন্য যারা, তারা ছুটকো ছাটকা। বিএনপি হচ্ছে পালের গোদা। এই যে চাঁদাবাজি, তোলা আদায়, মানুষের ওপরে নানা রকমের অত্যাচার সৃষ্টি তৈরি করা, সবগুলো করছে বিএনপি। জামাতের সঙ্গে মিলে দেশকে আওয়ামী লীগ মুক্ত করার যে কাজ আজ চলছে দেশ জুড়ে, তার অন্যতম শরিক বিএনপি। মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার যে ফেলার যে চক্রান্ত চলছে গত সাত আট মাস ধরে, তারও মূল দোসর হচ্ছেন, মূল শরিক হচ্ছে কিন্তু অন্যতম এই বিএনপি। তারা কি এ পর্যন্ত দেখেছেন বাংলাদেশে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী এত যে কর্মকাণ্ড হচ্ছে, এত যে ভয় জঘন্য কাজ চলছে, বিএনপি মাঠে নেমে তার কোনো প্রতিবাদ করেছে? তারা দুই একটা শুধুমাত্র ওই কথা কেবল সংবাদ মাধ্যমে বলেছে বলে এখানেই তারা শেষ করে দিয়েছে। অথচ এরা গর্ব করে, এরা বলে যে এরাও নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম শরিক। নিশ্চয় জিয়াউর রহমানের ভূমিকা ছোট করার নয়, কিন্তু তা সত্ত্বেও বলবো বর্তমান বিএনপি যারা, তারা কি তার মধ্যে সেই সেই সময়ের বিএনপির মধ্যেও কি পড়ে? মানে তাদের যে নেতৃত্ব ছিল তার মধ্যে পড়ে? একদমই নয়। কারণ এই বিএনপি কি করছে, তারা চোরকে বলছে চুরি করো, আর গৃহস্থকে বলছে সজাগ থাকো। দেশকে পূর্ব পাকিস্তানের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার যে জামাতি ইউনূস যে চক্রান্ত করছে এবং যে কাজ করছে, তার প্রতিটি চক্রান্তের অংশ অংশীদার কিন্তু এই বিএনপির নেতৃত্ব, বর্তমান বিএনপি। দেশের মানুষ তাদের চিনেছে খুব ভালো করেই, আর এজন্যই তারা একাত্তরের সপক্ষীয় ভোট, যেটা এখন মানে একাত্তরকে যারা ভালোবাসে, একাত্তরকে যারা মনে রাখে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যারা স্মরণ করে, যারা মনে করে একাত্তর আর তাদের গৌরবের অধ্যায়, তারা এখন আর বিএনপিতে নেই। তারা এখন আওয়ামী লীগে প্রায় সেই ভোট পুরোপুরি চলে গেছে এবং যাবে। ফলে সেই ভোটে ভাগ বসাতে আওয়ামী লীগের হয়ে মায়া কান্না কাঁদতে বসেছে বিএনপি। বলছে আওয়ামী লীগ ঠিক আছে চলে আসো, কিন্তু শেখ হাসিনা যেন না আসে। গতকাল শুক্রবার বিএনপি দলের মুখপাত্র রুহুল কবির রিজভী দলের পক্ষ থেকে বলেছেন, আওয়ামী লীগ দেশের রাজনীতিতে ফিরতে পারে এবং বিএনপি তার বিরোধিতা করবে না। তবে এই তবেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তিনি বলেছেন তবে তাদের ফিরতে হবে দলের নতুন নেতৃত্ব নিয়ে। যে নেতৃত্ব কীরকম হবে সেটাও বলে দিয়েছেন বিএনপির ডাক্তার, ডাক্তার হয়ে গেছেন এখন বিশেষজ্ঞ ডাক্তার তিনারা, তারা বলছেন যে সেই নেতৃত্ব হবে দুর্নীতি মুক্তি ও মুক্ত এবং স্বচ্ছ নেতৃত্ব। হঠাৎ কালকেই কেন উঠল কথা? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি ছাত্র সংগঠন গতকাল আলাদা আলাদা প্রতিবাদ কর্মসূচি করেছে, নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে এই দাবি নিয়ে। এছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা আন্তর্জাতিক সংস্থা ক্রাইসিস গ্রুপ, তাদের একটা ডেলিগেশন গত পরশু ঢাকায় প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করে দ্রুত ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন নিয়ে সরকারের কাছে বক্তব্য জানতে চেয়েছে, সরকারের ব্যাপারে কি মনে করে সেটা জানতে চেয়েছে। এবং তার উত্তরে ইউনূস সাহেব বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাদ রেখে নির্বাচনের কোনো পরিকল্পনা সরকারের নেই। আর এতেই প্রমাদ গুনেছে বিএনপি। এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিএনপির ওই রুহুল কবির রিজভী সাহেব বলেছেন, আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে নামতে পারে, তবে তাদের নেতৃত্বে থাকতে হবে এমন মানুষকে যিনি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হননি, যিনি কোনো ছাত্রকে হত্যা করেননি, যিনি দেশের টাকা বিদেশে পাচার করেননি। আচ্ছা, অভিযুক্ত হওয়া আর দোষী সাব্যস্ত হওয়া এই দুয়ের মধ্যে তো ফারাক আছে। কারণ অভিযোগ উঠলেই কেউ দোষী হয় না, অভিযোগ উঠলে তাদের মধ্যে মানে দোষী সাব্যস্ত করতে গেলে তারপরে দরকার হয় বিচার পর্বের। এই বিচার পর্ব, অভিযুক্ত হওয়া আর দোষী সাব্যস্ত হওয়া দুইয়ের মাঝখানে থাকে বিচার পর্ব। সেই বিচার পর্ব তো শুরুই হয়নি। তাহলে রিজভী সাহেব যাতে মাতাল তালে ঠিক, বিচার পর্ব শেষ করে ভোটের ব্যবস্থা করতে গেলে তো কয়েক বছর লেগে যাবে। সুতরাং কি করা যাবে? তাহলে বিএনপি কি তাড়াতাড়ি ভোটের পক্ষপাতী নন? তারা তো এতকাল ধরে বলে আসছে যে দ্রুত নির্বাচন চাই, তাহলে কি দ্রুত নির্বাচনের সেই দাবি থেকে বিএনপি সরে আসছে? এবং ইউনূসের যে প্ল্যান অরিজিনাল, যে বিলম্বিত ভোট, অর্থাৎ আগে সব সমস্ত সংশোধন হবে তারপরে হবে ভোট, সেই দাবির পক্ষে কি বিএনপি মত দিচ্ছে?